Hello, welcome back to our new blog. তো আজকে মিমির আইবুড়ো ভাত। আমরা বাড়ি থেকে এইমাত্র বেরোচ্ছি, বেরোতে অনেক লেট হয়ে গেল, 12টা 5 বাজে।
রোজ দিনের একই ব্যাপার, আমাদের রোজ লেট হয়ে যায়।
কিন্তু যাই রিকি মিমি খ্যাচখ্যাচ করবে, তাই আমরা এখন দৌড়চ্ছি, টোটো ধরবো। সঙ্গে নিয়েছি আমার DSLR ক্যামেরাটা।
ওটা রৌনকের দায়িত্ব পড়েছে আজকের জন্য।
হ্যাঁ, আমি ছবি তুলবো কিছু। যাক, পোর্ট্রেট ফটোগ্রাফি অনেকদিন করা হয়নি, করা হবে আজকে। সঙ্গে থাকো, দেখতে থাকো। চল চল চল।
টোটো নিয়ে নিয়েছি মিমিদের বাড়ি যাওয়ার জন্য। আর মিমিদের বাড়ি না একটা টোটোতেই চলে যাওয়া যায় শিবপুর থেকে, তো টোটোতে বেশিক্ষণ লাগবেও না।
একটা টোটোতে যাওয়া যায় না, এখন 12টা বাজে, সেই জন্য রাস্তাটা খুলে গেছে বলে একটা টোটোতে আসছে।
গেলাম তো। আচ্ছা, 12টার পর যাওয়া যায়। আচ্ছা, দুটো টোটো নিতে হয় তাহলে, মন্দিরতলা থেকে একটা আর মন্দিরতলা অব্দি একটা। কিন্তু আজকে যাই হোক আমরা লাকিলি টোটো পেয়ে গেছি, বেশিক্ষণ লাগবে না, আর মিনিট পাঁচেকের মধ্যেই পৌঁছে যাবো মিমিদের বাড়ি। অলরেডি মিনিট দুয়েকের মধ্যে।
মিনিট দুয়েক।
আর অলরেডি অনেকবার ফোন আসছে যে কখন আসবি কখন আসবি। ওর কাছে ক্যামেরা আছে, বোঝা যাচ্ছে না যে ওর কি অনুষ্ঠান শুরু হলো কিনা, বুঝতে পারছি না। চলো তাড়াতাড়ি করে পৌঁছে যাই আগে। পৌঁছে গেছি, দূরে বিয়ে বাড়ি অলরেডি দেখা যাচ্ছে। এই টোটোটা গার্ড করে দিল, কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছিল বিয়ে বাড়ির গেট অলরেডি সামনে। কার মামা?
দীপু মামা গাড়ি চালাচ্ছে।
ও
এন্ট্রান্স যেটা ছিল তার ডেকোরেশনটা দুর্দান্ত সুন্দর করেছিল। লেখাও আছে নাম যে সহেলি অ্যান্ড অর্ঘ্য। সহেলি মিমির ভালো নাম, তাই যথারীতি লেখা আছে সহেলি অর্ঘ্য। এখানে ঢুকেই দিদার সঙ্গে প্রথমে দেখা, তারপরে এগিয়ে যাচ্ছি যে রুমে ওর আইবুড়ো ভাতটা হবে সেখানে। এ কি, আমরা ভাবছিলাম কি না আমরাই লেট, তারপর গিয়ে দেখলাম এখানে কেউই নেই, শুধু এই ব্যাকড্রপটা সুন্দর করে লাগানো আছে।
এই যে কনের বোন খাটছে, কনের বোন বলছি ভাই।
ওপরে এসে মিমির একটা ঝলক দেখা পেলাম। এখানে আমি যেটুকু বুঝলাম যে সব বিয়ে বাড়ির মানে সব বাড়ির তো আলাদা আলাদা রিচুয়াল থাকে, আর সেই নিয়েই এখানে আলোচনা হচ্ছে যে কোন বাড়ির কী রিচুয়াল। সেটা নিয়ে দেখলাম মিমিও টেনশন করছে, ওর কোনো রিচুয়ালে কেউ বলছে এটা করতে হবে, কেউ বলছে ওটা করতে হবে, ও বেচারি ঘাবড়ে যাচ্ছে। তো সেটা নিয়ে একটু কনফিউশন তৈরি হয়েছিল। যাই হোক, তারপরে আমার ডাক পড়লো থালা সাজানোর জন্য। অবশ্যই শুধু আমার একার না, দোলা মাইমা এখানে সাজাচ্ছিল থালা। তো আমি যতটুকু পারলাম আমি হেল্প করলাম, খুব বেশি তো আমি সেইভাবে কিছু পারি না, কিন্তু তাও যতটা পারলাম আমি একটু হেল্প করছিলাম। সবজি টবজিগুলো মানে ভাজাগুলো সাজিয়ে দিয়ে বা। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ মেনু তো প্রচুর ছিল, আর ও তো বউ আরোই থাকবে। এখানে শিম ভাজা, আলু ভাজা, মাছ ভাজা আর বড়ি ভাজা।
এটা ছিল 5 রকম ভাজা, আর তার সঙ্গে আরও অনেকগুলো, মানে বাটি কম পড়ে গেছিলো, শেষে আমাদের অন্য সেটের বাটি দিতে হয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা মেনুগুলো, পরেও দেখতে পাবে। ওই যে বললাম টেনশন করছে, ও কনফিউজড হয়ে গেছে যে কোনটা ওর জন্য রিচুয়ালটা। তো এইদিকে দেখো থালা সাজানো মোটামুটি চলছে। এখানে ছিল মাছ, লেজ আর মাথা ওকে দিতে হবে। তো কনফিউশন মিটিয়ে ও একটা সলিউশনে এসেছিলো, যেটা হয়েছে ঠিক আছে। এবার এসে ও নিচে নেমেছে ফটো তোলার জন্য, কারণ এটা তো একটাই স্পেশাল দিন সারা জীবনে পাওয়া যাবে, মানে এই দিনটা আর ফিরে আসবে না। এই দিনটা নষ্ট করাটা খুব বোকামি করা হবে, আর সারা জীবনের একটা আফসোসও থেকে যাবে। ফটো সেশন শেষ করার পর দেখলাম রৌনক মিমির জন্য থালা নিয়ে আসছে। ও আসলে ওপর থেকে নামিয়ে এনেছে, আর ও দেখছো, মানে তোমরা দেখতেই পাচ্ছ ও ধরেও দিচ্ছে থালাটা, বোনকে আইবুড়ো ভাত দিচ্ছে আর কি। আর এখানে আমরা এই ডেকোরেশনটা টুকটাক যতটা পেরেছি ততটাই করেছি, খুব বেশি করতেও চাইনি আমরা, কারণ আমাদের ওই ফুলগুলো খুব একটা বেশি থালার কাছাকাছি দিতে চাইছিলাম না। আর এখানে রিকি প্রদীপ জ্বালাচ্ছে, দিদির আইবুড়ো ভাত বলে কথা, কিছু তো কাজ থাকবেই। তারপর শুরু হলো মাসির আশীর্বাদ দিয়ে। এটা মেজো মাসি, মিমির মা, তোমরা তো চিনেই গেছো অলরেডি। তো প্রথম তো ডেফিনেটলি মায়ের আশীর্বাদ লাগবেই শুরু করার জন্য। এখানে আশীর্বাদ করছে মিমির কাকিমা, আর তারপরে আছে দিদা। এক্ষুনি তোমরা বুঝতেই পেরেছো দিদার সঙ্গে আলাপ হয়ে গেছে। আর দিদা এখন আশীর্বাদ করছে। দিদাকে না একটু ধরতে হয়, খুব একটা নিচু হতে পারে না তো। শুধু তো আশীর্বাদ করলে হবে না, এখানে গিফটও আছে। তো গিফট নিয়ে পোজ, এটা তো ইউনিভার্সাল পোজ, তো দিতেই হতো। সেই পোজে ওরও একটা ছবি থেকে গেল আর কি রৌনকের ক্যামেরায়। এরপর আশীর্বাদ করছে মামি। আশীর্বাদ পর্ব মোটামুটি শেষ, এরপর শুরু ওর খাওয়া। বেচারি অনেকক্ষণ বসে আছে, খিদেও পেয়েছিল। এখানে মাসি খানিকটা ভাতের সঙ্গে সব কিছু মিশিয়ে খেতে দিচ্ছে। আর শুধু খাওয়া তো না, তার সঙ্গে আছে ফটো তোলা। এখানে ভাই, বাবা, মা তিনজনের সঙ্গে মিমি ফটো তুলছে, আর তারপরে রৌনক আর মানে দুই ভাইয়ের সঙ্গে। যাই হোক চলো ও খেতে থাকুক, কিন্তু আমারও এবার খিদে পাচ্ছে, আমিও যাই এবার খেতে। খাওয়ার ব্যবস্থাটা ছিল ছাদে, ওদের ফটো তোলা হয়ে গেলেই আমরা যাব খেতে। এখানে ভাত তরকারি অনেক রকম অ্যারেঞ্জমেন্ট ছিল, পুরোটার ভিডিও তো নিতে পারিনি। ভাত আর শাক ভাজা দিয়ে শুরু করেছিলাম। আর ছিল এই পান, এই পানটা ছিল বিয়েবাড়ির শো স্টপার বলতে পারো। যাকগে, খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে একটু গল্প করি। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।